জাস্ট ভাবুন তো একবার, আপনি metro রেলে বসে আছেন, metro চলছে ঝড়ের বেগে, উপর দিয়ে বয়ে চলেছে হুগলি নদী, আর আপনাকে বিশেষ অনুভূতি দেওয়ার জন্য টানেলের ভেতরে জ্বলছে নীল রঙের এলইডি আলো। আরে না না, এটা কোনো থ্রিলার গল্প নয়, না কোনো ভৌতিক গল্প, এটা আমার এবং আপনার স্বপ্নের বাস্তব রূপ, east west metro project. এখন metro তে হাওড়া স্টেশন থেকে মহাকরণ আসতে সময় লাগবে মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ড। তবে এই কয়েক সেকেন্ডই আপনার মনে শিহরণ জাগাতে যথেষ্ট। আজকের গল্প আমার এবং আপনার সেই স্বপ্ন নিয়ে। তার আগে চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নতুন পুরনো সব তথ্য এক জায়গায় পেতে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন। চালু হয়ে গেল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির হাত ধরে গঙ্গার নিচ দিয়ে metro পরিষেবা, যা হাওড়া ময়দানকে সরাসরি যুক্ত করবে সেক্টর ফাইভের সাথে। দু হাজার নয় সালে শুরু হওয়া ইস্ট ওয়েস্ট metro প্রজেক্টটি আজ দু হাজার চব্বিশে এসে পুরোপুরিভাবে বাস্তবায়িত হতে চলেছে। দিল্লির হোজ খাস মেট্রো স্টেশনকে পেছনে ফেলে গভীরতম metro স্টেশনের তকমাও ছিনিয়ে নিয়েছে আমাদের হাওড়া স্টেশন, যা আমার এবং আপনার তিলোত্তমা নগরীর মুকুটে যুক্ত করেছে এক রঙিন পালক। আসুন তাহলে এক নজরে দেখে নেওয়া যাক যে এই নতুন metro প্রজেক্টটিতে কী কী থাকছে। ভারতের প্রথম আন্ডার ওয়াটার metro পরিষেবা কলকাতার ইস্ট ওয়েস্ট করিডর প্রজেক্টের ফেজ টু এর পার্ট। ফেজ ওয়ান এবং ফেজ টু মিলিয়ে এই প্রজেক্টটির টোটাল যাত্রাপথ ষোলো দশমিক ছয় কিলোমিটার, যার দশ দশমিক আট কিলোমিটার রাস্তা জল ও মাটির নিচে এবং পাঁচ দশমিক আট কিলোমিটার রাস্তা থাকছে মাটির উপরে। এতদিন এই প্রজেক্টের ফেজ ওয়ান অর্থাৎ শিয়ালদা থেকে সেক্টর ফাইভ অবধি নয় দশমিক চার কিলোমিটার metro পরিষেবা চালু থাকলেও ফেজ টুতে নদীর তলা দিয়ে metro চলাচল ভারতেই প্রথম। হুগলি নদীর তলা দিয়ে metro রেল যাওয়ার জন্য বসানো হয়েছে পাঁচশো কুড়ি মিটার দীর্ঘ দুটো টানেল, যা কাভার করবে দশ দশমিক আট কিলোমিটারের দীর্ঘ ভূগর্ভস্থ পথ। তবে এটা জানেন কি, ভূপৃষ্ঠের নিচে ভারতের এই বৃহত্তম আন্ডারগ্রাউন্ড স্টেশনটি ঠিক কতটা এরিয়া জুড়ে রয়েছে? চুয়ান্ন হাজার স্কোয়ার মিটার, যাকে স্কোয়ার ফিটে কনভার্ট করলে দাঁড়ায় পাঁচ লাখ একাশি হাজার দুশো পঞ্চাশ স্কোয়ার ফিট। জাস্ট ভাবুন তো একবার। হাওড়া রেল স্টেশনের ঠিক নিচেই তৈরি হতে চলেছে বাংলার এই গভীরতম metro স্টেশন, যা গভীরতায় একশো আট ফিট, যা কিনা একটা দশতলা বাড়ির সমান। অতি সূক্ষ্ম প্ল্যানিংয়ের সাথে এই metro স্টেশনটি তৈরি করা হয়েছে। স্টেশনে থাকছে তিনটি প্ল্যাটফর্ম, বাহান্নটি সিঁড়ি, ছাব্বিশটি এসকেলেটর এবং সাতটি লিফট। হাওড়া রেল স্টেশন ভারতের সবচেয়ে বিজি স্টেশনগুলোর মধ্যে একটি। প্রতিদিন প্রায় ছয় লক্ষ লোকের যাতায়াত। তাই যাত্রীদের সুবিধের কথা মাথায় রেখে বত্রিশটি এএফসি পিসি গেটের ব্যবস্থা রাখা হয়েছে। থাকবে চারটি ফ্লোর, যার উপরের ফ্লোরে থাকবে টিকিট কাউন্টার এবং একদম নিচের ফ্লোর দিয়ে ট্রেন চলাচল করবে।
ফার্স্ট এবং ফোর্থ এই দুটো ফ্লোর ডিরেক্টলি কানেক্টেড থাকবে। এছাড়াও বাকি ফ্লোরগুলো metro রেলের অফিসিয়াল কাজকর্মের জন্য ব্যবহার করা হবে। সুদূর অস্ট্রিয়া থেকে আনা হয়েছে হিটপ্রুফ ট্রেন লাইন, যার মোট ওজন সতেরোশো টন। জলস্তরের তেত্রিশ মিটার নিচ দিয়ে উচ্চ ক্ষমতাসম্পন্ন অপটিক্যাল ফাইবার বসানো হয়েছে, যাতে ফাইভ জি ইন্টারনেটের সুবিধা মিলবে। এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত প্রত্যেকটি metro প্ল্যাটফর্মের কাছে থাকবে অত্যন্ত শক্তিশালী ইন্টারনেট ব্যবস্থা। নদীর তলায় ফোনে কথা বলতেও হবে না কোনো সমস্যা। সুরক্ষার দিকটিও বিশেষভাবে খুঁটিয়ে দেখেছে রেল কর্তৃপক্ষ। ভেঙে পড়ার আশঙ্কা এড়াতে টানেলগুলোতে থাকছে স্টিলের ফ্রেম। এমার্জেন্সি এক্সিটের জন্য একটি গভীর গর্ত তৈরি করা হয়েছে, যা সরাসরি যুক্ত থাকবে এই টানেলগুলোর সাথে, যার সাহায্যে যে কোনো এমার্জেন্সি সিচুয়েশানে প্যাসেঞ্জাররা ডিরেক্টলি রাস্তার কাছাকাছি পৌঁছে যাবে। তবে তার জন্য তাদের প্রায় দুশো একষট্টিটি সিঁড়ির ধাপ ভাঙতে হবে। জলের তলায় এই টানেল বানানোর দায়িত্ব ছিল অ্যাপকনস ইনফ্রাস্ট্রাকচার নামে একটি সংস্থার উপরে। এই টানেল বানাতে গিয়ে তাদের প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়েছে। ইঞ্জিনিয়ারদের কাছেও ছিল একটি বড় চ্যালেঞ্জ। এক সময় জলের চাপে কাজও বন্ধ রাখতে হয়েছিল। এমনকি জলের তলায় এই দুটো টানেলকে সংযুক্ত করাও পসিবল হয়নি। তাই এই টানেল দুটোর ক্রস প্যাসেজ রয়েছে। ফ্লাই অ্যাশ এবং মাইক্রোসিলিকা দ্বারা তৈরি কংক্রিট মিক্স টানেলটি সবকটি সেগমেন্টকে জয়েন করার কাজে ব্যবহার করা হয়, যা ভেদ করে জল কখনোই ভেতরে ঢুকতে পারবে না। দু হাজার বারো সাল থেকে দু হাজার পনেরো সাল অবধি জমি অধিগ্রহণ এবং বস্তি স্থানান্তরিতকরণের জটিলতায় প্রজেক্টের কাজ বন্ধ ছিল। অনেক বাধা বিপত্তির পর পুনরায় কাজ শুরু হলে দু হাজার উনিশ সালে বউবাজারে আন্ডারগ্রাউন্ড ক্রস প্যাসেজ নির্মাণের সময় টানেল বোরিং মেশিনটি অ্যাকুইফার বা ভূগর্ভস্থ জলজ ভূমিতে আঘাত করে। এর ফলে ওই এলাকার বহু বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু সমস্ত বাধা পেরিয়ে আমাদের ভারতীয় ইঞ্জিনিয়াররা এই প্রজেক্টটি সফলভাবে রূপায়িত করেছেন। কিন্তু যাদের কথা না বললেই নয়, তারা হলেন এই প্রজেক্টের সঙ্গে যুক্ত হাজার হাজার শ্রমিক, যাদের অক্লান্ত পরিশ্রম আজও আমাদের নতুন নতুন স্বপ্ন দেখার হাতছানি দেয়। তাদের জন্য থাকছে আমাদের চ্যানেলের তরফ থেকে একটি বড় স্যালিউট। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে ভিডিওটিতে একটি ছোট্ট করে লাইক করবেন এবং সাথে থাকবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।